হাজার বিক্ষোভ প্রতিবাদের আজ বিন্দু মাত্র গায়ে লাগেনি। গেরুয়া শিবিরের শত ষড়যন্ত্র তছনছ করে চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটে মাথা তুলে দাঁড়িয়েছিল ঘাসফুল, যে লোকসভার এলাকার অন্তর্গত সন্দেশখালী। সেই জয় এসেছিল উন্নয়নের পথ ধরেই, তা বজায় রাখতে বছর শেষে সন্দেশখালী গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভা থেকে আরও একগুচ্ছ প্রকল্পের কথা ঘোষণা করে কার্যত নতুন বছরে উপহারের ডালিতে ভরিয়ে দিলেন তিনি। প্রশাসনিক কাজের সুবিধার্থে উত্তর চব্বিশ পরগনা জেলার আরও মহকুমা তৈরির কথা বললেন তিনি। বললেন, দ্বীপাঞ্চল সন্দেশখালিতে ফেরিঘাট, লঞ্চ, সেতুর উন্নয়নের কথা। ছেষট্টিটি প্রকল্পের জন্য একশো তেইশ কোটি টাকা বরাদ্দ করলেন। বোঝালেন, উন্নয়নের স্রোতে স্রেফ ভেসে যায় যে কোনো রাজনৈতিক চাল। জুনে লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পর বসিরহাটে কেন্দ্রের জয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন তিনি নিজে সন্দেশখালী যাবেন জনতাকে ধন্যবাদ জানাতে। এ কথা রাখলেন নেত্রী। একেবারে বছর শেষে সন্দেশখালীর অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক সভা থেকে সরকারি পরিষেবা প্রদান করলেন তিনি। একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের কথাও ঘোষণা করলেন তিনি এদিনকে। প্রশাসনিক কাজকর্মের সুবিধার জন্য বড় জেলাগুলিতে আগেও নতুন নতুন মহকুমা তৈরি হয়েছে হয়েছে পুলিশ জেলাও। সেদিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে সন্দেশখালী। সরকারি কাজকর্মের জন্য কম বেশি ঘণ্টাখানেকের দূরত্ব অতিক্রম করতে হয় বাসিন্দাদের। যদিও সন্দেশখালীতে ব্লক অফিস রয়েছে, নিকটবর্তী মহকুমা বসিরহাট, যা বেশ খানিকটা দূরে। এসব মাথায় উত্তর চব্বিশ পরগনা জেলায় আরও একটি মহকুমা তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালী দুই নম্বর ব্লকের ঝুপখালি, বেড়মজুর এক নম্বর এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে। সন্দেশখালী গ্রামীণ হাসপাতালের শয্যা সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এদিন সন্দেশখালী থেকে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, নতুন বছরে রাজ্যের দুর্গম এলাকায় দুয়ারে সরকার হবে। ছাব্বিশে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে এই প্রকল্প, যার মাধ্যমে জনগণ নিজেদের জরুরি কাজ করে নিতে পারবেন। সেই অর্থে সন্দেশখালীর মতো দ্বীপ ঘেরা অঞ্চল দুর্গম, এখানকার বাসিন্দারাও দুয়ারে সরকারের মাধ্যমে পরিষেবা পাবেন। হাজার বিক্ষোভ প্রতিবাদের আজ বিন্দু মাত্র গায়ে লাগেনি। গেরুয়া শিবিরের শত ষড়যন্ত্র তছনছ করে চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাটে মাথা তুলে দাঁড়িয়েছিল ঘাসফুল, যে লোকসভার এলাকার অন্তর্গত সন্দেশখালী। সেই জয় এসেছিল উন্নয়নের পথ ধরেই, তা বজায় রাখতে বছর শেষে সন্দেশখালী গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভা থেকে আরও একগুচ্ছ প্রকল্পের কথা ঘোষণা করে কার্যত নতুন বছরে উপহারের ডালিতে ভরিয়ে দিলেন তিনি। প্রশাসনিক কাজের সুবিধার্থে উত্তর চব্বিশ পরগনা জেলার আরও মহকুমা তৈরির কথা বললেন তিনি। বললেন, দ্বীপাঞ্চল সন্দেশখালিতে ফেরিঘাট, লঞ্চ, সেতুর উন্নয়নের কথা। ছেষট্টিটি প্রকল্পের জন্য একশো তেইশ কোটি টাকা বরাদ্দ করলেন। বোঝালেন, উন্নয়নের স্রোতে স্রেফ ভেসে যায় যে কোনো রাজনৈতিক চাল। জুনে লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পর বসিরহাটে কেন্দ্রের জয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন তিনি নিজে সন্দেশখালী যাবেন জনতাকে ধন্যবাদ জানাতে। এ কথা রাখলেন নেত্রী। একেবারে বছর শেষে সন্দেশখালীর অরবিন্দ মিশন মাঠে প্রশাসনিক সভা থেকে সরকারি পরিষেবা প্রদান করলেন তিনি। একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের কথাও ঘোষণা করলেন তিনি এদিনকে।
প্রশাসনিক কাজকর্মের সুবিধার জন্য বড় জেলাগুলিতে আগেও নতুন নতুন মহকুমা তৈরি হয়েছে হয়েছে পুলিশ জেলাও। সেদিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে সন্দেশখালী। সরকারি কাজকর্মের জন্য কম বেশি ঘণ্টাখানেকের দূরত্ব অতিক্রম করতে হয় বাসিন্দাদের। যদিও সন্দেশখালীতে ব্লক অফিস রয়েছে, নিকটবর্তী মহকুমা বসিরহাট, যা বেশ খানিকটা দূরে। এসব মাথায় উত্তর চব্বিশ পরগনা জেলায় আরও একটি মহকুমা তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সন্দেশখালী দুই নম্বর ব্লকের ঝুপখালি, বেড়মজুর এক নম্বর এবং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে। সন্দেশখালী গ্রামীণ হাসপাতালের শয্যা সংখ্যা তিরিশ থেকে বাড়িয়ে করার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এদিন সন্দেশখালী থেকে মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন, নতুন বছরে রাজ্যের দুর্গম এলাকায় দুয়ারে সরকার হবে। ছাব্বিশে জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে এই প্রকল্প, যার মাধ্যমে জনগণ নিজেদের জরুরি কাজ করে নিতে পারবেন। সেই অর্থে সন্দেশখালীর মতো দ্বীপ ঘেরা অঞ্চল দুর্গম, এখানকার বাসিন্দারাও দুয়ারে সরকারের মাধ্যমে পরিষেবা পাবেন।